আর যদি বলি যে এটা এসো আরবি শিখি না, আবার মদের কি আছে?
হুম, না ওগুলা ভুল হবো তাহলে।
হ্যাঁ, আরবি 29টা হরফ দিয়েই যেমন পুরা কোরআন, সব হাদিস, এরকম আরবির বইয়ের শব্দগুলো যায়, আরবির শব্দগুলো থেকে শিখেই যায় কোরআন হাদিসের ওইখানে অর্থ করা লাগে। তো এখানে ভুল পড়লে ওইখানেও যায় ভুলই হবে।
হুম।
এখন তরিকুন একটি পথ, সুকুন একটি বাজার, সুকুন টান আছে, করিয়াতুন একটি গ্রাম, মাদিনাতুন একটি শহর। মাদিনাতুন শব্দের একটা অর্থ হলো শহর, যে কোনো শহরকে মাদিনা বলে। আর আরেকটা হলো মাদিনা হলো একটা শহরের নাম, ওই মাদিনা মক্কায়। মানজরুন দৃশ্য, জিদ্দান খুব। হাদা মানজরুল করিয়াতি, ইহা গ্রামের দৃশ্য। হাদা মুবতাদা, মানজরু মুজাফ, আল করিয়াতি মুজাফ ইলাই, মুজাফ মুজাফ ইলাই মিলে খবর। ওই যে মানজরু মুজাফ, মুজাফ মুজাফ ইলাই জের দিছে।
আচ্ছা,
মুজাফ ইলাই তিন ধরনের হয় না, এখানে মারিফা হইছে। তো মুজাফ মুজাফ ইলাই মিলে খবর, মুবতাদা খবর মিলে আল জুমলা ইসমিয়া। মানজরুল করিয়াতি জামিলুন জিদ্দান, গ্রামের দৃশ্য খুবই সুন্দর। মানজরু মুজাফ, আল করিয়াতি মুজাফ ইলাই, মুজাফ মুজাফ ইলাই মিলে মুবতাদা, জামিলুন, জামিলুন জিদ্দান, জামিলুন এটা একটা সিফাত, জিদ্দান আরেকটা সিফাত। এটাকে আরবিতে বলা হয় জামিলুন সিফাত আউয়াল, জিদ্দান সিফাতে সানি। সিফাত না তো?
নতুন নিয়ম।
না না, সিফাত না, সিফাত না, খবর। যেহেতু মাউসুফ নাই তো সিফাত কেমনে হবো? জামিলুন প্রথম খবর, জিদ্দান দ্বিতীয় খবর। তো দুই খবর মুবতাদা আর দুই খবর মিলে আল জুমলা ইসমিয়া।
মানে জামিলুন খবর, জিদ্দান খবর।
হ্যাঁ হ্যাঁ,
মানে তিনটা খবর হইল নু।
হ্যাঁ, দুইটা খবর আছে।
আচ্ছা, এই যে মানজুরুল করিয়াতি,
হ্যাঁ,
এটা হচ্ছে মুবতাদা, আর জামিলুন আর জিদ্দান হচ্ছে খবর, খবর মিলে হচ্ছে খবর।
হ্যাঁ, মুবতাদা আর দুই খবর মিলে জুমলা ইসমিয়া।
আচ্ছা,
আমার পড়লে আবার কোন তো?
একবারে বললে পড়লেটা।
হ্যাঁ, হাজা মানজুরুল করিয়াতি।
হাজা মানজরুল করিয়াতি, হাজা মুবতাদা, মানজরু মুজাফ, আল করিয়াতি মুজাফ ইলাই, মুজাফ মুজাফ ইলাই মিলে খবর, মুবতাদা খবর মিলে আল জুমলা ইসমিয়া।
কত নিয়ম, এত নিয়ম হলে কেমনে মনে রাখবো? ইটানি লাইনের মধ্যে যদি সাইডটা নিয়ম হয়,
নিয়ম তো আপনারা এক এক পার্টে একটা করে শিখে শিখে আইতাছে, ওই পার্ট গুলা যার যত বেশি মুখস্থ আছে তার জন্য তত সহজ।
এক লাইনে যদি চার পাঁচটা নিয়ম হয়, মাথা তার তো বেল লাগে ছিঁড়ে যাবো।
আরো বেশি হবো। তৃতীয় খন্ডে যায় একটা বাক্যের মধ্যে আপনারে নাহমির মিজান হেদায়েত না পাঁচ জায়গায় যা আছে সব ঢুকাই দিছে।
এম বই মাথার চুল নাই গিয়া সামনে তো কমে যাইতাছে, আল্লাহ তো বুদ্ধিজীবী হয়ে যাবো।
চুল দিয়ে আর কি করবেন, বিয়ে শাদী তো করা শেষ হই, খালি আদম চাষ করেন, আদম চাষ করেন খালি।
আর করতাম না।
<laughs> আচ্ছা, হাজা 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 মাংজুরুল কোরিয়াতি, না হাজা হচ্ছে মুবতাদা, আর আর মাংজুরুল হচ্ছে খবর।
আচ্ছা, এরপরে সুকুল করিয়াতি সগীরুন। হ্যাঁ, মানজরু মুজাফ।
মুজাব মুজব। আর কোরিয়াতি হচ্ছে মুজাব মুজাব ইলাইহি।
হুম, আবার মুজাফ মুজাফ ইলাই দুটো একসাথে মারকে, একটা মুজাফ আর একটা মুজাফ ইলাই।
মানে মাংজুরুল, মাংজুরুল হচ্ছে মুজাব, আর কোরিয়াতি হচ্ছে মুজাব ইলাইহি।
লাগাও। হুম হুম
এই দুইটা মিলে হইছে খবর, আর হাজা হচ্ছে মুবতাদা। মুবতাদা খবর মিলে হচ্ছে আব্দুল মাতুল ইসমিয়াতু।
হুম, হ্যাঁ।
আর যে ওটা তো ওয়া নাই কে, ঠিক আছে, ওয়া নাই। হুম, পরে আছে, পরে আছে ওয়া। তারপরে কোন?
তারপরে কথা হলো সুকুল করিয়াতি সগীরুন ও সুকুল মাদিনাতি কাবীরুন।
হ্যাঁ,
গ্রামের বাজার ছোট, শহরের বাজার বড়। সুকুল করিয়াতি মুজাফ মুজাফ ইলাই মিলে মুবতাদা, সগীরুন খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া হয়ে মাতুফুন আলাই, ওয়াও হরফুল আত, সুকুল মাদিনাতি মুজাফ মুজাফ ইলাই মিলে মুবতাদা, কাবীরুন খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া হয়ে মাতুফুন, মাতুফুন আলাই হরফুল আত ও মাতুফ মিলে আল জুমলাতুল মাতুফাতু।
আচ্ছা আচ্ছা, তার মানে ইনো হচ্ছে আপনারই সুকুন হচ্ছে মুবতাদা, আর যে আলিফ
সুকুল করিয়াতি,
কোরিয়াতি হচ্ছে মুবতাদা,
হ্যাঁ,
আর যে কি লিখছে সগিরিন, সগি সগিরুন হচ্ছে খবর।
সগীরুন,
এখানে মুজাব মুজাব ইলাই কোনটা? সুকুন মুজাব, আর কোরিয়াতি হচ্ছে ইলাই, মুজাব ইলাই।
সুকু মুজাফ, আল করিয়াতি মুজাফ ইলাই।
হ্যাঁ, এটা মিলে হচ্ছে মুবতাদা, সগিরুন হচ্ছে খবর, মুবতাদা খবর মিলে চাল জুলমত ইসমিয়াতু হয়ে, ইসমাতু হয়ে কি উনি কয় মাতুফুন আলাইহি, ও হচ্ছে হরফুলাত।
হুম হুম, মাতুফুন আলাই। হুম।
পরেরটা হচ্ছে কি হয়েছে। সুকুন সুকুল মাদিনাতি কাবি কাবি কাবিরন।
কাবিরুন।
কাবিরুন মানে বড়। ওই একই, মানে প্রথম বাক্য এটা আর এটা একই না, কিন্তু এটা মাতুফুন মাতুফুন
হ্যাঁ।
আচ্ছা, অর্থটা কি হইব?
আলাই।
এই গ্রামের বাজার গুলো ছোট নাকি ওই অর্থ হইব গ্রামের বাজার ছোট শহরের বাজার বড়, কোনটা?
না না, গুলো হবে না, কারণ এখানে গুলো বহু বচন আসে নাই তো। গ্রামের বাজার ছোট, শহরের বাজার
ও
বড়।
বড়।
যে দোকান আইতো তাহলে গুলো আইতো না, বাজারের দোকানগুলো বড়।
আচ্ছা,
না না, শব্দ শব্দ বহু বচন হওয়া লাগবে না।
কেন বহু বচন হইলে ইয়ে হইলে
হুম।
কারণ হ্যাঁ
আচ্ছা, এরপরে
এটা বহু বচন হইলে কি হইলে শব্দটা কেমনে হইলে?
মুজফ মুজফিল এর মধ্যে তো বহু বচন ঢুকবোই না।
হ্যাঁ <laughs> ঠিক আছে। আচ্ছা, আর এই নথি হবে।
আচ্ছা, ওটা আইলে পরে তো এটা, এই মুহূর্তে মনে নাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এখন কথা হলে আমার সময় পড়াই শেষ, আমি খালি অর্থটা বলে যাই, আপনারা তারকিবটা আর কি পারবেন ইনশাল্লাহ।
ঠিক আছে।
কারণ অর্থ বুঝলেই তারকিব খুঁজে বাইর করা যাবো।
ঠিক আছে, তাহলে ই করে স্লো মোশনে কইন একটু।
হ্যাঁ, আমার আগামীকালের খুতবা হয়েছে নবীর জীবনী, নবীর জীবনী পড়বার যায় আমার অবস্থা খারাপ।
হ্যাঁ, কোথায় কি রেকর্ডিং করেন?
ভিডিও করে দেখো না, ইউটিউবে দিতাছি দেখো না।
না, আয় না তো।
হ্যাঁ, সাবস্ক্রাইবই করো নাই তাহলে।
কি?
মানে কইছেন সাবস্ক্রাইব করতেন।
না করে থাকাবো। আচ্ছা হুজুর আগে পড়াটা শেষ করেন।
হ্যাঁ হ্যাঁ, সাবস্ক্রাইব বুঝেই না। আম্মু খালিদিন ফাল্লাহুন, আমি স্পষ্ট করে বলতাছি, খেয়াল রাখেন। আর রেকর্ডিং ছাড়ো নাই,
রেকর্ডিং করতেছি, আপনি কোন সুন্দর করে
স্ক্রিন শেয়ার কেমনে করবো? স্ক্রিন শেয়ার করে দিলে তো ধরে ধরে আমি বুঝাই দিতাম।
ভিডিও কল দিতে হবে তাহলে।
Video call.
হ্যাঁ, তা ভিডিও কল দেন, স্ক্রিন শেয়ার করতে
আচ্ছা
আরে এত কিছু রাখতো না, কেন তো পড়লে আমরা বুঝতেছি।
হবে।
ওই জামি ভাই আপনি কি বুঝতেছেন না কোনটা আম্মু কোনটা খালিদিন কোনটা
আচ্ছা
হ্যাঁ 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 হ্যাঁ, আমি বুঝতেছি।
ফাল্লাহুন, এটা কি বুঝতেছেন? পড়া ধরেন তাইলেই তো হয়।
হ্যাঁ
সময় নষ্ট করানোর দরকার নেই, 10টা প্রায়।
আচ্ছা, ক্লিয়ার। আম্মু খালিদিন ফাল্লাহুন, খালেদের চাচা একজন কৃষক। ইসমুহু বাশিরুন, তার নাম বাশির। ওয়া আম্মাতু খালিদিন, খালেদের চাচি ফাল্লাহাতুন একজন কৃষানী। ইসমুহা জাইনাবু, তার নাম জাইনাব।
এখানে অনেক বড় বাক্য, ওই যে ইয়ের মতো
মারছে।
আম্মু খালিদিন কথা বলার দরকার নাই, আমি খালি বুঝাই বুঝে যাও ঠান্ডা মাথায়। আম্মু খালিদিন মুজাফ মুজাফ ইলাইহি মিলে মুবতাদা, ফাল্লাহুন খবর, মুবতাদা খবর মিলে আল জুমলাতুল ইসমিয়া আউয়াল। ইসমুহু মুজাফ মুজাফ ইলাইহি মিলে মুবতাদা, বাশিরুন খবর, মুবতাদা খবর মিলে আল জুমলাতুল ইসমিয়া সানি, দুইটা জুমলা হয়ে গেল। তো দুই জুমলা ইসমিয়া মিলে মাতুফুন আলাই, ওয়াও হরফুল আত। আম্মাতু খালিদিন মুজাফ মুজাফ ইলাইহি মিলে মুবতাদা, ফাল্লাহাতুন খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া আউয়াল। ইসমুহা জাইনাবু মুজাফ মুবতাদা খবর মিলে জুমলায়ে ইসমিয়া সানি, এখানেও জুমলা ইসমিয়া আউয়াল সানি, আগেও জুমলা ইসমিয়া আউয়াল সানি। এই জুমলায় আউয়াল সানি মিলে আগেরটা হলো মাতুফুন আলাই, পরেরটা হলো মাতুফ, মাতুফুন আলাই ও মাতুফ মিলে জুমলা ইসমিয়া। আম্মু খালিদিন রজুলুন তাইয়িবুন, খালেদের চাচা একজন ভালো মানুষ। ওয়া আম্মাতুহু ইমরাতুন তাইয়িবাতুন, এবং তার চাচি একজন ভালো মহিলা। আম্মু খালিদিন মুজাফ মুজাফ ইলাইহি মিলে মুবতাদা, রজুলুন মাউসুফ তাইয়িবুন সিফাত, মাউসুফ সিফাত মিলে খবর, মুবতাদা খবর জুমলা ইসমিয়া হয়ে মাতুফুন আলাই। আম্মাতুহু মুজাফ মুজাফ ইলাইহি মিলে মুবতাদা, ইমরাআতুন মাউসুফ তাইয়িবাতুন সিফাত, মাউসুফ সিফাত মিলে খবর, মুবতাদা খবর মিলে আল জুমলা ইসমিয়া হয়ে মাতুফ, মাতুফুন আলাই ও মাতুফ মিলে জুমলা ইসমিয়া, এ জুমলা মাতুফা। তাজিরুল মাদিনাতি গনিয়ুন জিদ্দান, শহরের ব্যবসায়ী খুব ধনী। আর অফাল্লাহুল করিয়াতি ফাকিরুন জিদ্দান, আর গ্রামের কৃষক খুবই দরিদ্র। এটার তারকিব আগে গেছে গা, ওইভাবেই হবে। ওই মানজুরুল করিয়াতি জামিলুন জিদ্দান যেটা গেছিল, এখানে শুধু মাঝখানে ও আওয়াজের কারণে মাতুফ আর মাতুফ মিলে জুমলাতুল মাতুফা। তিলকা মাদিনাতুন, উহা একটি শহর, মুবতাদা খবর। তিলকাল মাদিনাতু কদিমাতুন, এই শহরটি পুরাতন, পুরাতন, পুরানো। তিলকা ইসমুল ইশারা আল মাদিনাতু মুশারুন ইলাই, ইসমুল ইশারা মুশারুন ইলাই মুবতাদা কদিমুন সিফাত, এ খবর, মুবতাদা খবর জুমলা ইসমিয়া। হাযা তরিকু ওয়াসিউন ওয়া যালিকা তরিকু দাইয়িকুন, এই রাস্তাটি প্রশস্ত, ওই রাস্তাটি সংকীর্ণ। হ্যাঁ, এখানে ইসমুল ইশারা মুশারুন ইলাই মুবতাদা খবর জুমলা ইসমিয়া হয়ে মাতুফুন আলাই, পরেরটাও ওইভাবেই আল জুমলাতুল মাতুফা। হাযিহি ক্বরিয়াতুন, ইহা একটি গ্রাম। আল ক্বরিয়াতু জামিলাতুন ওয়া নাযিফাতুন, গ্রামটি সুন্দর এবং পরিচ্ছন্ন। আল ক্বরিয়াতু মুবতাদা, জামিলাতুন মাতুফুন আলাই, ওয়াও হরফুন আতফ, নাযিফাতুন মাতুফ, মাতুফুন আলাই ও মাতুফ মিলে খবর, মুবতাদা খবর মিলে আল জুমলা ইসমিয়া।
পঞ্চম পাঠে সম্ভবত লেখা ছিল যে মাতুফুন আলাই যদি জুজুল জুমলা, মানে কোন জুমলার যদি অংশ হয় মাতুফ, তাহলে মাতুফুন আলাইও জুজউল জুমলা বানাতে হবে। মানে এখানে কথা হলো আল করিয়াতু মুবতাদা, জামিলুন যদি খবর দিয়ে দেই তাহলে পরে নাজিফাতুনটা কি বানাবো? এই কারণে মুবতাদাকে রেখে তারপরে খবর আগে মিল করতে হবে। যেহেতু ওয়াও এর পরে শুধু একটা শব্দ আছে, পাঠের মধ্যে লেখা ছিল মাতুফ যদি জুজউল জুমলা, মানে কোন একটা জুমলার কোন একটা অংশ হয়, তাহলে ওয়াও এর আগেও একটা শব্দ দিয়ে ওই দুইটা শব্দ মিলাইতে হবে। পঞ্চম পাঠে মনোযোগ দিলে ওইখানে দেখা যাবে যে এইভাবে ছিল। তাই আমরা এখানে এইভাবে করলাম, আল করিয়াতে মুবতাদা, জামিলাতুন মাতুফুন আলাই, ওয়াও হরফুল আত, নাজিফাতুন মাতুফ, মাতুফুন আলাই হরফুল আত মাতুফ মিলে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া। বিলালুন তিলমিজুন মুজতাহিদুন, এখানে কিন্তু মুজাফ মুজাফ ইলাইহি নাই। বিলাল একজন পরিশ্রমী ছাত্র। বিলাল, এটা আবার চলে গেল দ্বিতীয় পাঠে। বিলালুন মুবতাদা, ডাইরেক্ট মুবতাদা, তিলমিজুন মাউসুফ, মুস্তাহিদুন সিফাত, মাউসুফ সিফাত মিলে খবর, মুবতাদা খবর জুমলা ইসমিয়া হয়ে মাতুফুন আলাই। পরেরটা এইভাবেই। ওয়া ফাতিমাতু তিলমিজাতুন মুজতাহিদাতুন, ফাতেমা একজন পরিশ্রমী ছাত্রী। বিলালুন আখু ফাতিমাতা, বিলাল ফাতেমার ভাই, ওয়াহিয়া উখতুহু, এবং সে তার বোন। এখানেও প্রথমটা মুবতাদা, তারপরে মুজাফ মুজাফ ইলাইহি মিলে খবর। ফাতিমা তো উখতু বিলালিন ওয়াহুয়া আখুহা, ফাতেমা বিলালের ভাই আর সে, ফাতেমা বিলালের বোন আর সে তার ভাই। ইয়া ফারহানাতু, হে ফারহানা, আন্তা, আন্তা না আন্তি, যেহেতু মহিলা আন্তি, আন্তি বিনতুন মুআদ্দাবুন, তুমি একজন মুআদ্দাবুন ভদ্র, ভদ্র মেয়ে। ওয়া আখুকা ওয়ালাদুন মুআদ্দাবুন, এবং তোমার ভাই একজন ভদ্র ছেলে। এলে কিন্তু মনোযোগ দিলে তার কি বোঝা যাবে, তার কি বহুবার গেছে। ইয়া খালিদু, হে খালেদ, আন্তা রজুলুন তাইয়িবুন ওয়া যাওজুকি ওয়া যাওজুকা, কারণ উদ্দেশ্য করতেছে খালেদের। ওয়া যাওজুকা ইমরাআতুন তাইয়িবাতুন, তুমি একজন ভালো ছেলে এবং তোমার স্ত্রী একজন ভালো মেয়ে বা মহিলা। কাইফা মানজরুল করিয়াতি, গ্রামের দৃশ্য কেমন? কাইফা সুকুল করিয়াতি, এখানে প্রশ্ন, অনেকগুলো প্রশ্ন, প্রশ্নের উত্তরগুলো আগে পড়ে আসা হয়েছে, প্রশ্নের উত্তর দিতে হবে। কাইফা অর্থ কেমন, মান অর্থ কে, হ্যাঁ এখানে এই হাল অর্থ কি, এই তিনটা প্রশ্ন এখানে করা আছে, তিন ধরনের প্রশ্ন।
আল কোরআনু কিতাবুল্লাহি, কিতাবুল্লাহ সাকিন করা যাবে না। আল কোরআনু কিতাবুল্লাহি, কোরআন আল্লাহর কিতাব। আল কোরআন মুবতাদা, কিতাবু মুজাফ, আল্লাহি মুজাফ ইলাই, মুজাফ মুজাফ ইলাই মিলে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া। আল কাবাতু বাইতুল্লাহি, কাবা আল্লাহর ঘর। মুহাম্মাদুন রাসূলুল্লাহি, মুহাম্মাদুন মুবতাদা, রাসূলু মুজাফ, আল্লাহি মুজাফ ইলাই, মুজাফ মুজাফ ইলাই মিলে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওটা হলো দ্বিতীয় খণ্ডের নিয়ম, এই জন্য এখানে তারকিব করলে বুঝবেন না। সাল্লা ফেল, আল্লাহু ফাইল, আলাই হি, আলাইহি হইল হরফুল জার মাজরুর। এখানে ওই মানে হইলে নিয়ম জীবনে শুনাইয়া নেই, জামি হয়তো বা শুনে নাই, এই জন্য ওটা ওই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইটুকের তারকিব দ্বিতীয় খণ্ড পড়ার সময় করা যাবে। মুহাম্মদ রাসূলুল্লাহ এতটুকু যেহেতু ইসমু এসিম ছিল, এই জন্য ওইটুকু করা গেল। আব্দুল্লাহি ওয়ালিদুর রসুলি, এখানে শব্দ খেয়াল করতে হবে। ওয়াওয়ের পরে যদি আলিফ আসে, ওয়াওয়ের পরে আলিফ, ওই যে নিচে দেওয়া আছে জাউজুন স্বামী, জাউজাতুন স্ত্রী, ওয়ালিদুন আব্বা, ওয়ালিদাতুন আম্মা, বাঙালি ভাষা দিছে আর কি। যাই হোক, তো এখানে এই যে ওয়ালিদুন, অথচ ওয়ালাদুন অর্থ পড়লাম কি ছেলে, আবার ওয়ালিদুন লামের পরে ইয়া থাকলে তখন একটা ব্যক্তির নাম, আর ওয়াওয়ের পরে যখন আলিফ থাকে ওয়ালিদুন, তখন হয়ে যায় বাবা। ওয়ালাদুন ছেলে, ওয়ালিদুন বাবা। আচ্ছা, এবার উপরে আব্দুল্লাহি ওয়ালিদুর রসুলি, আব্দুল্লাহ রসুলের পিতা। আব্দুল্লাহ মুজাফ মুজাফ ইলাইহি মিলে মুবতাদা, ওয়ালিদুর রসুলি মুজাফ মুজাফ ইলাইহি মিলে খবর, মুবতাদা খবর জুমলা ইসমিয়া। ওয়া আমিনাতু ওয়ালিদাতুহু, আর আমিনা তার মা, আমিনা মুবতাদা, ওয়ালিদাতুহু মুজাফ মুজাফ ইলাইহি খবর, মুবতাদা খবর জুমলা ইসমিয়া। খাদিজাতু জাওজাতুর রসুলি, শুদ্ধ করে পড়তে হবে কিন্তু জের জবর। খাদিজা রসুলের স্ত্রী, খাদিজা মুবতাদা আর ওই দুইটা মিলে খবর। ওয়া উম্মু ফাতিমাতা, না এখানে কথা আছে, ওয়া উম্মু ফাতিমাতা আর ফাতিমার মা। খাদিজা মুবতাদা, জাওজাতুর রসুলি মুজাফ মুজাফ ইলাইহি মিলে মাতুফুন আলাই, ওয়াও হরফুল আত। উম্মু ফাতিমাতা মুজাফ মুজাফ ইলাইহি মিলে মাতুফ, মাতুফুন আলাই হরফুল আত ও মাতুফ মিলে খবর, মুবতাদা খবর মিলে আল জুমলা ইসমিয়া। কারণ খাদিজা সম্পর্কে দুইটা খবর দিতেছে, একটা হলো রাসূলের স্ত্রী আর একটা হলো ফাতিমার মা। তাহলে ওই দুইটা মিলে একটা খবর বানান লাগবে আর কি। ওয়াও না থাকলে খবর আউয়াল খবর সানি বলা যাইতো, ওয়াও থাকার কারণে মাতুফুন আলাই মাতুফ বললে দিয়ে মিলাই খবর বানান লাগছে।
ফাতিমাতু বিনতু মুহাম্মাদিন, ফাতিমা মুহাম্মদের মেয়ে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখানে ফাতিমা ডাইরেক্ট মুবতাদা আর বিনতু মুহাম্মাদিন মুবতাদা, মুজাফ মুজাফ ইলাইহি মিলে খবর। আচ্ছা, তারপরে আলিয়ুন জাউজু ফাতিমাতা, আলী ফাতিমার স্বামী। খেয়াল করতে হবে যাও জুন জিম পর্যন্ত শেষ হলে হয় স্বামী, আর জিমের সাথে গুলতে আসলে হয়ে যায় স্ত্রী। আব্দুল মুত্তালিবি, আব্দুল মুত্তালিবি জাদ্দুর রসুলি, আব্দুল মুত্তালেব রসুলের দাদা। আব্দুল এটা হলো মুজাফ, আল মুত্তালিব মুজাফ ইলাই, মুজাফ মুজাফ ইলাই মিলে মুবতাদা, আর জাদ্দুর রসুলি মুজাফ মুজাফ ইলাই মিলে খবর, মুবতাদা উল জুমলা ইসমিয়া। আবু তালিবুন, আবু তালিবিন হবে, আবু তালিবিন আম্মাতুহু, আবু তালেব তার চাচা মানে রসুলের চাচা। আবু তালেব মুজাফ মুজাফ ইলাই মুবতাদা, আম্মাতুহু মুজাফ মুজাফ খবর, মুবতাদা খবর জুমলা ইসমিয়া। শেষ।